500 বেশি ভাই, নামি দে ভাই, নামি দে।
তো গাইস বার হয়ে গেলাম মেলা দেখার উদ্দেশ্যে রানীনগরের দিকে। তো মোটর সাইকেলে রয়েছে মেজে কাকা, কুন্তল আর আমি তিনজনা। তো আমরা এগিয়ে চলে যাচ্ছি টঙ্গি হয়ে, মানে টঙ্গির ওপাড়া হয়ে চলে যাচ্ছি। তো এখানে দেখা করব কার সাথে বলো তো? এখানে রয়েছে সেই অময় সাহা। তো এই দেখো সেই অময় সাহা সে দাঁড়িয়ে আছে। দিয়ে বললাম এই চল মেলায় চল মেলায় চল। বললো না না যাবো না, আমার গলা ব্যথা। আমরা গলা ব্যথা গলা ব্যথা করিস না, চল মেলায়। তোকে অনেক রিকোয়েস্ট করার পর সে বললো ঠিক আছে তুই একটু দাঁড়া, আমি আদা ছেঁচা দিয়ে চাটা খেয়ে আসছি। তো এই নিয়ে সৌরভের সাথে আলোচনা চলছে। সৌরভ রেগে গেছে, বলছে এই কী রে এত বড় ছেলে হয়ে গেছিস, গলা ব্যথা কিসের হবে, চল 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 চল। বলছে না আদা ছেঁচা দিয়ে চাটা হয়ে গেছে অলরেডি, আমি একটু দুঢোক মেরেই আসি। তো বিটু তো আছে এখানটায় ব্লগ বানিয়ে নেবে, 2 মিনিট তোরা থাম। তো এই কথাবার্তা চলছে আর আমি ভিডিওটা ধরে নিচ্ছি আর কি। আমাকে অনেক রিকোয়েস্ট করা হলো, তো আমি বললো আমি ছেঁচে আদাটা খেয়ে নিই, সরি আদা ছেঁচা চাটা খেয়ে নিই, তারপরে যাব, তো চিন্তা নেই কোনো। তো ঠিক আছে, আমি বললাম যাক যাক ওকে আদা ছেঁচা চাটা খেতে দে। তারপরে তাকে তুলে নিয়ে চলে আসলাম রানীনগরের ঘাট পার হয়ে একদম রানীনগরের মেলার উদ্দেশ্যে। তো এই দেখুন এখানে রয়েছে ড্রাইভার সাহেব কুন্তল দেবনাথ। তো গাড়িটা এখানটায় পার্ক করবে আর কি, গাড়িটা রাখবে আর কি। তো গাড়িটা রাখার পর আমরা এবারে এগিয়ে যাব সেই রানীনগরের মেলার উদ্দেশ্যে, বাবা ভোলেনাথের উদ্দেশ্যে। তো এই দেখুন রানীনগরে ঢুকছে এই প্যান্ডেল, সৌরভ এগিয়ে যাচ্ছে, সাথে রয়েছে কুন্তল বেবি। তো দুই বেবি এগিয়ে যাচ্ছে আর পাশ দিয়ে পেছনে আছে অমাই বেবি। তো বেবি বললো বিট্টু একটু দাঁড়া, তারপর এবার বেবিকে নিয়ে আমি এগিয়ে আসছি। তো এবার আমরা মেলায় ঢুকছি আর কি। তো মেলাটাকে আপনাদের একটু ঘুরিয়ে দিই। এই দেখুন মেলাটা সব বসে গেছে, অনেক রকম মেলা, খাবারের মেলা, জিনিস কেনাকাটির মেলা, ট্যাটুর মেলা। তারপরে আমরা সব বাদ দিয়ে এখন ঢুকে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরের মধ্যে আমরা এবার প্রবেশ করেছি। তো এখানে সব মহারাজার মতো হেঁটে চলে যাচ্ছে অময় সাহা। তো কুন্তল আগে আছে, সৌরভ আগে আছে, আর আমি পেছনে ক্যামেরা হাতে চারিদিকটা ক্যাপচার করে নিচ্ছি ক্যামেরার মধ্যে। তো মেজি কাকা বললো চল চল আগে ঠাকুরটাকে দর্শন করে আসি। তো বললাম চলো। তো মেজি কাকা এনে গিয়ে আসছে শিব পার্বতীর দর্শন করার জন্য আর কি। মহাশিবরাত্রির মেলায় আমরা এসে গেছি অলরেডি। তো এখানটায় শিবটাকে দর্শন করা হলো, এটা তো আগে থেকে আছে আদি শিব এখানকার। তারপরে এখানে আছে এই যে এই যে এই যে এই শিব পার্বতীটা, এটাকে দর্শন করতে গিয়ে নিচে আসতে হবে। তো তারপরে একটু নিচ পানে নেমে আসলাম। তো কিছু কিছু লাইটিং দেখছি আছে চারিধারে, ভিডিও আমি ক্যাপচার করে নিচ্ছি। তাই এইভাবেই চলছে আজকের দিন, এইভাবেই জীবন কাটাচ্ছি। তো এদিকে লাইটিং ফাইটিং রয়েছে, তো চারিধারটা ক্যাপচার করছে। এই দেখো এই দিক দিয়ে একদম হেভি সুন্দর লাগছে, একদম ঘাট পর্যন্ত যে প্যান্ডেলটা দেওয়া হয়েছে লাইটিংয়ের। আর এখানে একটা রয়েছে সাধু বাবা। তো সাধু বাবা সাধু বাবা আমাকে একটা তাবিজ দেন, এই নিয়ে আমার একটু আলোচনা করছে। সাথে কুন্তল রয়েছে, বললো আমরা বড় খড় খিলাড়ি, আমরা কেদারনাথ যাত্রা করেছি। বা সাধুটা বললো খুব ভালো ব্যাপার তো তাহলে তোমাদের। তারপরে আমরা শিব পার্বতীর একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর আমাকে বললাম চলো আমার একটু পাস করার চপ খাওয়ার ইচ্ছা জেগেছে, তো এগিয়ে যাই। তো তারপর আমরা এগিয়ে চলে আসলাম সেই মেলার উদ্দেশ্যের দিকে। একদম এই দিকে সব বসেছে নানা রকম ফুচকা টুচকা ভাজা ভুজা। আর এখানে কুন্তলকে একটু সার্চ করা হয়েছিল, সেইটাই এরা বলছে, তোকে ধরে সার্চ করলো, দিয়ে কুন্তল হাসাহাসি করছে। তো তারপর আমরা এগিয়ে আসছি টুকটুক করে মেলা ঠেলে।
বিভিন্ন খাবারের দোকানের সামনে দিয়ে সেই এসে গেছি সেই পাঁশকুড়া চপের দোকানে, মেদিনীপুরের সেই বিখ্যাত পাঁশকুড়া চপ, 22 রকম মশলা দিয়ে তৈরি, ফুল নিরামিষ মশলা দিয়ে তৈরি এই পাঁশকুড়া চপ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো সেই মশলা দিয়ে আমরা অলরেডি সেই যে পাঁশকুড়া চপ আমরা খাচ্ছি। তো এই দেখুন আপনারা, প্রথম মেলায় আমরা সেই প্রথম পাঁশকুড়া চপ দিয়ে শুরু করি আর কি। তো পাঁশকুড়া চপ এখানে অলরেডি খেতে লাগলাম। তারপরে এগিয়ে গেলাম একটু দিক পানে, আমায় বলে চল মেলাটা ঘুরে দেখে আসি। তো মেলাটা ঘুরতে ঘুরতে একটু ঘুরছি আর কি। তো দেখছি অসংখ্য মেলায় ভিড় রয়েছে। তো কিছু কিছু দোকানে কিছু কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর এদিকে একটু ড্যান্স হচ্ছে আর কি। এখানে গান হচ্ছে তাল ইসে তালে মেলা, ও তাল ইসে তালে মেলা। তারপরে আমরা পাহাড় টপকে চলে আসছি এই যে উদ্দেশ্যে। এই যে দেখুন আমরা তারপরে চলে আসছি সেই কি বলবো বলতো, 10 বছর আগে আমি এতে উঠে আমার পুরো ভয়ে যান বার হয়ে গেছিলো, সেই যে জিনিস যাকে বলে নাগরদোল্লা। তো সেই ঝোলায় আমরা এবার ঝুলতে চলেছি। ইচ্ছা নেই তাও বললো, আমায় বললো চল চল চল, কুন্তল বললো চল চল চল, বললাম ঠিক আছে তাহলে চল। তো এইবার গাইস এই ঝোলায় আমরা উঠবো আর কি। তো দেখা যাক কি হয়। তো গাইস এই দেখুন কুন্তলকে আর সৌরভকে আমরা চাপিয়ে দিয়েছি আগে আর কি। তো এই নাগরদোল্লাটা কোনো লোকজনই নেই, তো বেশি 10 টাকা করে বেশি দিয়ে বললাম দাদা চাপাও আমাদের চাপাও। তো সেই অনুযায়ী তারা আমাদের চাপালো। তারপরে গাইস এই দেখুন,
আমার আছে সাথে। ও বাবা রে, ভয় লাগছে। কোথায় উঠে পড়ছি রে গাইস? তো গাইস বহুদিন পর নাগরদোলায় উঠেছি, এবার টপ ফ্লোরে আটকে গেছি। সাথে আমার আছে মেজ কাকা, কুন্তল নিচে আছে। তো গাইস ফ্লোরে এসে আটকে গেছি। এই দেখো একদম টপে আমরা দুইজনা এখানে বসে আছি। আমার গাড় ফেটে গেছে গাইস, আমি আর পারছি না, আমার মাথা ঘুরছে। ওই দেখো সব ছোট ছোট বাচ্চারা, রানীনগরের মেলা, এখানে আমরা আছি। এই বুকাচ্চোদা কুন্তলার জন্য উঠলাম। তো গাইস এই দেখো মেলা, তো দেখো আবার ঘুরছে আবার। বাবা গো, আর জীবনে উঠবো না গো, নামি দাও গো, আর জীবনে উঠবো না ভাই। ভাই আমি আর চড়বো না ভাই, ভাই 500 টাকা লে ভাই, আমাকে নামি দে ভাই। আরে ভাই আমাকে নামি দে, কি ভুল করতে যাই মাথার চোখের জিনিসে উঠেছিলাম ভাই। ভাই আমাকে বাঁচা ভাই, 500 বেশি লে ভাই, নামি দে ভাই, নামি দে।
তো গাইস খুব ভয় লাগছে নাগরদোল্লা, বহু বছর পর চাপিনি, প্রায় 10 বছর পর চাপলাম।
ওরে বাবা রে,
তো এই লুট পালট করে লড়ছে, আমরা মনে হচ্ছে যেন ছিটকে কোথাও পড়ে যাবো।
মাথা ঘুরছে।
তো যার কারণে হচ্ছে একটা বাচ্চা ছেলে আছে, সে কিছু মনে করছে না, আমাদের দিকে বলছে তোমরা এত বড় বড় ছেলে।
গাইস এই যে দাদাটা এ আমাদের পরিচালনা করলে এতক্ষণ, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
তা তো গাইস এই যে ছেলেটা, এটা আমাদের এই যে এইটা চলো আর কি, খুব thank you জানালাম তাকে, খুব ভালো করে ঘোরালো টোটকে। তারপরে এগিয়ে আসলাম কোথায় বলো তো, সেই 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 একটা অময় বললো এই জিনিসটা আমার খেতে ভালো লাগে। তো আমরা চলে এসেছি অলরেডি মোমোর দোকানে। তো একটা মোমোর দোকানে এসেছে, একটা দিদি এখানে মোমো বিক্রি করছে। তো দিদিকে বললাম মোমোটা দেন, অময় খেতে ভালোবাসে। তো গাইস তো অময়ের জন্য মোমোটা আমরা নিচ্ছি আর কি। তো আমরা ভিডিওটা করছি এখানটায় তারা মা যে মোমোর দোকান আর কি, রাজুদা 30 টাকা পরোটার মতন আমরা একটু ভাইরাল করছি এনাকে। তো এই মোমো আমরা নিয়ে নিলাম, তারপরে এক একজনকে এক একজনা খাইয়ে দিচ্ছে। তো গাইস এইভাবেই চলছে জীবন, এইভাবেই কাটবে। তো কুন্তল বললো একটু ভালো করে সসটা দিন তো। তারপরে চালাচ্ছি আমরা মোমো খাওয়ার পালা। তাই এইভাবে মোমো আমরা খেতেই থাকছি।
তো গাইস তারপরে চলে আসলাম আলু ভাজা খেতে। তো গাইস এখানে একটা আলু ভাজার দোকান আছে, কি করছে কিছু বুঝতে পারছে না। এই দেখো কাঠির মধ্যে আলু দিচ্ছে, দিয়ে ভেজে দিচ্ছে, দিয়ে বলে খেতে খুব ভালো লাগছে। তো গাইস এখানটায় রয়েছে আলু ভাজার দোকান। তো মেজি কাকা বলে আলু ভাজাটা খেয়ে দেখি কেমন হচ্ছে। বললাম ঠিক আছে তাই হবে। তো আমি এখানে ভিডিও করে নিচ্ছি। এই দেখো আলু, তো এই আলুটা কুন্তলকে দিয়ে আমরা টেস্টি করাবো, বললো এটা কুন্তলকেই খাওয়াবো। তো গাইস এই দেখো কুন্তল, কুন্তল বলে একটু খেয়ে দেখি। তো আলু ভাজার এই খাবার খেতে লাগলো কুন্তল। তো আমরা আস্তে আস্তে সবাই টেস্ট করে দেখবো আলু ভাজাটা কেমন লাগছে। কিন্তু গাইস দুঃখের কথা এইটাই, এ হলো বিবাহিত, এ হলো বাবা, আর আমি হলাম ব্যাচেলার। তো এর চেয়ে মজা আর আমার নেই। তো এখন আমি এইভাবেই চালিয়ে যাচ্ছি, তো এইভাবেই জীবন কাটবে, কোনো চিন্তা নেই। এইভাবে আলু ভাজা খেতে খেতে জীবনটা কাটাচ্ছি। তো বেশ জীবনের একটা আনন্দ অন্যরকম। তো তারপরে আলু ভাজা ছেড়ে এবারে এগিয়ে যাবো সেই পাঁশকুড়া সরি ভুল বলছি, সেই ফুচকার দোকানে। তো এখানে একটা রয়েছে দিদি, সে ফুচকা বিক্রি করছে, তো তাকে আমরা ভিডিওতে তুলে নিচ্ছি আর কি। বললাম দিদি ভালো করে ফুচকাটা মাখান, বললো ঠিক আছে ঠিক আছে কোনো চিন্তা নেই। দিয়ে তিনি একটু আলাদা রকম মশলা দিয়ে ভালো করে ফুচকার মশলাটা বানাচ্ছে। এই ফুচকাটা খাবো এবার আমরা, সব কিছু টেস্ট করবো মেলায় যখন এসে গেছি। তো গাইস সেখানটায় আমরা ফুচকাটা টেস্ট করবো আর কি। তো গাইস পাশে একটা আমাদের পরিচিত দোকান ছিল, সেই দোকানে খেলাম না, সে হয়তো রাগই করবে। তো এই ফুচকার দোকানে আমরা ফুচকাগুলো খাবো, কোনো ব্যাপার নাই। তারপরে ফুচকাটা আমরা নিয়ে নিচ্ছি। এবার ফুচকাটা আমরা খেয়ে নেওয়ার পর চলে আসলাম এদিকে, গিয়ে বললাম ঘুগনি খাওয়ার ইচ্ছা জেগেছে। তো গাইস চলো ঘুগনিটা খাওয়ানো তোমাদের দেখায়। তো এখানে একটা রোগ রয়েছে ঘোচুদা, তাই ঘোচুদাকে বললাম ঘোচুদা তুমি কি ঘুগনিটা দেবে? তাই ঘোচুদা এত ব্যস্ত আমার কোনো কথাই শুনছে না।
তো গাইস ফুচকা খেয়ে গায়ে ফেটে গেছে, ঘুগনি খেতে এসেছি, বিশাল ঝাল। দেখি কি হয় এবার, উল্টা রয়েছে এখানটায় কি হবে। তা রাজুদার 30 টাকার পরোটা, আর এখানটায় ঘোচুদার 15 টাকার ঘুগনি। তা ঘোচুদার 15 টাকার ঘুগনি খেয়ে আপনাদের জানাচ্ছি কেমন লাগে।
তো গাইস ঘুগনির দামটি 15 টাকা বলছিলাম, কিন্তু ঘুগনির দামটা হলো 20 টাকা প্লেট। তো গাইস ভুল বলে ফেলেছিলাম, বললো 20 টাকা। আমি বললাম ঠিক আছে দাদা কোনো ব্যাপার নেই। তো আমরা 20 টাকা প্লেট এখানে ঘুগনি মেজি কাকাকে দিয়ে দেওয়া হলো হাতে, সে টেস্ট করে বলছে ঠিক আছে চলবে। তো আস্তে আস্তে সবাই নিজের হাতে হাতে তুলে নিচ্ছি। তো আমি এদিকে ক্যামেরা নিয়ে প্রস্তুতি করছি। তো এইভাবে ঘুগনি আমরা খাবো আর কি। তো ঘুগনি খাওয়ার পর আমার আবার মনে বাসনা জেগেছে পাঁশকুড়া চপ খাওয়ার, এই নিয়ে আমি বিড়বিড় করছি কুন্তলের সাথে। বললাম মাঞ্চত আগে বললি না, তাহলে ওখানে দুটো খেয়ে আসা হতো। বললো না আবার যাবো আবার যাবো, কোনো চিন্তা নেই। তো গাইস আমরা এখানটায় মেজি কাকা বললো মেজি কাকের জন্য একটু আলুর এই জিনিস বানাবো নিয়ে যাবো। বললাম ঠিক আছে কোনো ব্যাপার নেই। তারপর আমরা এবার এগিয়ে যাচ্ছি সেই মেদিনীপুর থেকে আগত 22 রকম মশলা দিয়ে তৈরি পাঁশকুড়া চপের দোকানে।
পাঁশকুড়া চলে এসছে, আবার পাঁশকুড়া। তো গাইস বারবার, তো গাইস 48 রকমের মশলা দিয়ে তৈরি এই পাঁশকুড়া চপ ফুরিয়ে গেছে। তো গাইস এটা এই পাঁশকুড়া চপ খেতে এসেছি, ঠিক আছে, অময় আছে আর আমি আছে।
তো গাইস সময় এখানটায় রয়েছে একটু জোয়ান খাচ্ছে আর কি। তো তারপর একটু এগিয়ে গেলাম কি বলে মোমফলি, মোমফলি মানে বাদাম, বাদামের দোকানে। তো বাদাম নেওয়ার পর এখানে চলে আসলাম জিলাপির দোকানে। তো জিলাপির দোকানে জিলাপিওয়ালা আমাকে একটু জ্ঞান দিচ্ছে, আমায় বললো বেশি জ্ঞান দিও না, এরকম ব্যবসা বহুত করেছি, এরকম ব্যবসা আমার পকেটে দু চারটে পড়ে থাকে, ঠিক আছে তুমি তাড়াতাড়ি জিলাপিটা দাও আর ভালো জিলাপিটা দাও। তো এর সাথে একটু আলোচনা চললো, তারপর সে জিলাপিটা নিয়ে নিল। তো জিলাপি আমাকে কুন্তল খাইয়ে দিল, বললাম কোনো ব্যাপার নেই, চালাও, এই জিলাপিটা নিয়ে আসো একটু দেখাই গাইসকে। তো গাইস এই যে জিলাপিটা, এইটা নিয়ে একটু ঝামেলা চলছিল আর কি। তো মোটামুটি খারাপ হয়নি, এই নিয়ে একটু ঝামেলা চলছিল। তারপর বললাম আমাকে একটু দাও তো, বাড়ির জন্য নিয়ে যাবো। তো আমি মহারানী আমার ঠাকুমার জন্য একটু নিয়ে আসলাম আর কি জিলাপি। তো বেশি নিইনি, তার জন্য ওই 500 গ্রাম মতো নিয়েছি। তো এই দেখুন 500 গ্রাম মতন জিলাপি নিয়ে আমরা এবারে এগিয়ে যাবো। এখানে চলছে টিপটাপ লাইট জ্বলা মন্দির, মন্দির বলছি ঠাকুরের মূর্তি। আর এখানে রয়েছে ট্যাটু করার জায়গা। তারপরে এখানে ভুট্টা বিক্রি হচ্ছে, এই ভিডিওটা তুলে নিলাম। তারপরে একটু আমরা এগিয়ে আসছি টুকটুক করে বাড়ির উদ্দেশ্যে, রানীনগর পার হয়ে এবার এগিয়ে আসবো টুঙ্গির ঘাটে, দিয়ে তারপরে চলে আসবো বাড়ি। তো আমরা টুকটুক করে এগিয়ে যাচ্ছি, সাথে মেজে কাকা রয়েছে, কুন্তল রয়েছে, আর পাশে তো রয়েছে অময় সাহা, পিছিয়ে গেছে। তো ওকে গাইস, গুড বাই, আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।